সবুজ প্রাকৃতিক বনভূমিতে একটি চঞ্চল বানর বাস করত। সে ছিল ছোট, কিন্তু খুব বুদ্ধিমান। প্রতিদিন সকালে সে তার প্রিয় কলার গাছে উঠে পাকা কলা ছেড়ে। আজ সে ঠিক করল, বন থেকে কলা সংগ্রহ করে বাজারে বিক্রি করবে। বানরটি গাছের নিচে নেমে পাকা কলাগুলো চিহ্নিত করল। তার ছোট হাতগুলো খুব সাবধানে কলাগুলো ছিঁড়ে ব্যাগে ভরে নিল। সে জানত, বাজারে বিক্রি করতে হলে কলাগুলো সুন্দর, পাকা এবং মোলায়েম হতে হবে। কলাগুলি ভরে বানরটি আনন্দে লাফ দিয়ে নাচল। তারপরে সে তার যাত্রা শুরু করল। রাস্তায় ছোট ছোট পাথর ও খাড়াখুড়ি ছিল, তবুও বানরটি খুব সাবধানে এগিয়ে যাচ্ছিল। মাঝে মাঝে সে রাস্তার পাশে ফুল দেখল, ছোট নদীর ধারে পানি খেয়ে নিল। বন থেকে শহরের বাজারের পথে তার যাত্রা ছিল উদ্দীপ্ত এবং উৎসাহপূর্ণ। রাস্তা পার হওয়া কিছুটা ভয়ঙ্কর ছিল। গাড়ি, বাইসাইকেল এবং মানুষের ভিড় সবকিছুই বানরের জন্য নতুন অভিজ্ঞতা। কিন্তু সাহসী বানরটি খুব সাবধানে এগিয়ে গেল। বাজারে পৌঁছে সে ব্যাগ খুলল। পাকা ঝকঝকে কলা দেখে মানুষেরা অবাক হল। একজন বৃদ্ধ লোক এগিয়ে এসে বলল, ছোট বানর, তোমার কলা দেখতে খুব সুন্দর, কত দাম? বানরটি হাসল, প্রতি কলা দুই টাকা। মানুষ ক্রমে ক্রমে কলা কিনতে লাগল। শিশুরা খুশিতে নাচল। কেউ একজন ব্যাগ ভর্তি কলা কিনল। বাজারে এক ছোট ছেলে দাঁড়িয়েছিল, যার কাছে কলা কেনার টাকা ছিল না। বানরটি তার দিকে তাকিয়ে বলল, এই নাও, তুমি ফ্রিতে খেতে পারো। ছেলে আনন্দে দৌড়ে গেল। বানরের মন আনন্দে ভরে উঠল। বিক্রি শেষে বানরটির ব্যাগ ফাঁকা, কিন্তু তার হৃদয় পূর্ণ আনন্দে। সে জানল, আজ সে শুধু কলা বিক্রি করেনি, মানুষকে খুশি করেছে। বন ফিরতে ফিরতে বানরটি ভাবল, কাল আবার নতুন দিন, নতুন কলা সংগ্রহ। বনে পৌঁছে বানরটি তার ছোট বানর বন্ধুদের গল্প বলতে লাগল। সে বলল, আজ আমি বাজারে গিয়েছিলাম, কলা বিক্রি করেছি এবং অনেক আনন্দ পেয়েছি। তুমি যদি চেষ্টা করো, তুমিও কিছু করতে পারো। ছোট বানররা খুশিতে নাচল। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক দিয়ে শেয়ার করো এবং তোমার বন্ধুকে দেখার সুযোগ করে দাও।